আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ রহমত খুব ভালো চলছে আচ্ছা আপনাকে তো এক নামের সবাই চেন হাদিস মোতাবেক ব্যবসা করে আসতেছেন হ্যাঁ ব্যবসা করতে হবে গাভে কিনে নিয়ে আসি

আর গ্রাম হল বাঘাসের নামে আপনি একটা অনেক বড় গাবি আছে নাবি আছে কম্বল আছে এই গুলিতে অনেক বড় উলান দেখা যায় কিন্তু দুধের কিন্তু রেজাল্ট ভালো না তারপর দুধ দেন দিতে দিতে দেখবেন দুই মাস দেড়াটকে দুধ কমে গেছে খুব বন্ধ হয়ে গেছে আর পার্সেন্ট যে

গলা কম্বল কিছু না বুঝছেন আচ্ছা সব বাচ্চারা মানে কিছুক্ষণ হয়েছে কি বাচ্চা দেখতে পাচ্ছে এডিএল বিজের বাচ্চা সার বাচ্চা বাচ্চারা দিন

অ দাঁত দর্শকরা দেখতে পাচ্ছেন আমরা এই সাইড থেকে একটু গ্রাফিটা আপনাকে দেখাই দিচ্ছিলাম

দুদিন পাঁচ দিন দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে ঠিক আছে পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি সরকার নিতে পারবে মাসাল্লাহ হাই কোয়ালিটি ফুল করবে এটা কোয়ালিটি দেখাও দেখা দর্শকরা দেখতে পাচ্ছেন হাতি সাহেব এরকম দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন

আর এদের মাথা যেমন বৈশিষ্ট্য দেখা দি দর্শক বুঝতে পারি এদের মাথার গর্ত কতবার দেখে আচ্ছা মাসা এক কথায় দুধের রাজা এগুলো বলো এগুলি আপনি দিন দুধ দেয় আচ্ছা আচ্ছা প্রথম দুইটা দাঁত প্রথম বাচ্চা দুইটা দাঁত প্রথম বাচ্চা দুইটা দাঁত কিন্তু এই ছাতার একটা বাচ্চার দিবি এদের কত বড় জি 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 বেড় কত বার জি জি অনেক বড় সর

গলা কম্বল নাই কিন্তু মাস্ল গলাও নাই আচ্ছা না বুঝতে না কথা করবে আছে কিন্তু পার্সেন্ট সেগুলো দেখাতে খাবার করলে আপনি অনেক দুধ দুধ দিবে নাবি কম্প যে গাগুলো আছে এই গাভিগুলো দুধ দিতে

যে কোন প্র থেকে আসবে দেখবে শুনবে আগেই তারপর লোক যারা তারা দেখবে পরিচয় হয় আর কে জন্য আচ্ছা আচ্ছা যাচাই বাসাই করে নিতে পারবে আপনার কাছ থেকে তো হাজির সাহেব মোটামুটি এখন তো দেশে অনেক

পরিচয় দিদি লাস্টে আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক ঠিকানা পাবনা জেলা ইশোরি থানা গ্রাম হলে বাঘাস ফার্মের নাম হলো আকিম